কোয়ালিটি ফুল জিনিস খুঁজেন তারাই কম্বলটা নিতে চান। এই যে দেখেন একটা দুইটা তিনটা কালার এটা, ঠিক আছে? ভালো চান, ঠিক আছে, ভারী শীতের জন্য যারা চাচ্ছেন তারা এই কম্বলগুলা ইউজ করতে পারবেন।
মানে ভারী শীতের জন্য যারা চাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা,
অফার অফার অফার, পানির দামে দিমু জান ভাই। একশো বিশ টাকা থেকে শুরু করবো আমি ভাই, একশো বিশ টাকা থেকে ভাই কম্বল শুরু আজকে।
একশো বিশ টাকা শুরু হবে,
দেখেন ছয় কেজি ভাই, এগুলো পশমের কোয়ালিটি অনেক ভালো।
ছয় কেজি ওয়েট। দেখেন
এটার সাথে একটা প্লাস দিয়ে দিব আমি, ঠিক আছে?
দেখছেন কালারটা দেখছেন,
উঠানোর জন্য, পশম উঠানোর জন্য পারবো না উঠাইতে ভাই। আমি কোরিয়া, স্পেন, ফ্রান্স, ভিয়েতনাম বিভিন্ন ধরনের কম্বল আমি আপনাকে দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কাস্টমার নিতে পারবেন, এক পিস দুই পিস। দেখেন রাজকীয় কম্বল ভাই, দেখেন ফ্যামিলি সাইজ কম্বল, ডাবল পাটের ভাই, ময়ূরপঙ্খী রাজ।
কিং সাইজ। হ্যাঁ, ফ্যামিলি সাইজ তাই না?
হ্যাঁ, কম্বলের ভিতরে মনে হইতেছে দুইটা ময়ূর হাঁটতেছে, দেখেন, ঠিক আছে?
ময়ূরপঙ্খী রাজ। ওয়াও, জি,
স্পেনের কম্বল প্রতিনিয়ত ভালো হয়, অনেক পশমের কোয়ালিটি অনেক ভালো হয়। কালার দেখেন ভাই, বিশাল সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ ভাই, সাত ফিট বাই আট ফিট।
বিশাল সাইজ, একদম ফ্যামিলি কিং সাইজ। হ্যাঁ,
একশো টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবে।
ওয়াও,
অনেক বড় সাইজ দেখেন, ফ্যামিলি সাইজ সাত ফিট বাই আট ফিট হবে এটা। এটা সাড়ে চার কিলো ওয়েট আছে ভাই। পশমের কোয়ালিটি থাকবে একবারে জিরো পশম, দেখেন মিষ্টি কালার।
এই যারা একদম মিষ্টি কালার চাচ্ছেন
যারা যারা একটু লালের ভিতরে নিতে চান তারা এই কম্বলটা নিতে পারেন। প্রুফ সহ দিয়ে দেবো ভাই, এটা মেড ইন কোরিয়া। ওই যে দেখেন প্রুফ আছে, বিএমডব্লিউ মেড ইন কোরিয়া, ঠিক আছে? দেখেন আমাদের সদরঘাটে অনেক দোকানদার আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে।
সব। জি,
আমরা তো ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট করি। জি, একশো টাকা যোগ করলে
একশো টাকা যোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, তিনজন চারজন অনায়াসে ইউজ করতে পারবে। এগুলো সাত ফিট বাই আট ফিট, একবারে কিং সাইজ। ফুলের ভিতরে আলপনা থাকবে এবং কি খোদাই করা থাকবে, দেখেন খোদাই করা থাকবে, প্রত্যেকটা মালই থাকবে খোদাই করা।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র একশো টাকা যোগ করলে এটা যে কোনো জেলায় আপনি নিতে পারবে, যদি ডেলিভারি চার্জটা সে দিয়ে দেয়। পার কোয়ালিটি ভাই দেখেন, দোনো পার্ট খোদাই করা থাকবে, দোনো পার্টের অ্যাম্বোস থাকবে।
আচ্ছা, মানে আপনার কাছে কথা কাছে একদম মিল পাবে একদম।
আমাদের ভাই অ্যাকুরেট পাইবে, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। মিল না পাইলে আপনার মাল ফেরত, কোনো সমস্যা নাই।
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দিতেছি আমরা চায়না বিদেশি কম্বল। এগুলো দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
একেবারে ফ্যামিলি সাইজের কম্বল,
সো বিএসসি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আবার ভিডিও কল দেখে নিতে পারবেন।
পঞ্চাশ টাকা বেশি দিলেই নিতে পারবে এটা খুচরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো বিএস আজকে আবার চলে আসছি শ্যামল কম্বল কালেকশনে।
এটা ফ্যামিলি সাইজের কম্বল।
আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন জয় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম কম্বলের দাম নাকি কমাই দিয়েছেন,
ভাই একবারে পানির দামে দিয়ে দিতেছি কম্বল আজকে ভাই, মাত্র একশো বিশ টাকা থেকে কম্বল থাকবে আজকে আমার কাছে, একশো বিশ টাকা থেকে কম্বল থাকবে ভাই।
কটা থেকে দিচ্ছেন আজকে? একশো বিশ টাকা থেকে শুরু থাকবে।
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা, শ্যামল কম্বল কালেকশন। যারা মনে করেন এই ত্রাণ দিতে চান, ঠিক আছে, মনে করেন গরিব অসহায়ের মাঝে একটু ত্রাণ দিতে চান, তাদের জন্য এই কম্বলটা ভালো মানের কম্বল একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
ফ্যামিলি সাইজের কম্বল একশো বিশ টাকা, দেশি কম্বল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেশি কম্বলের ভিতরে আমার কাছে আরেকটা কালেকশন আছে, এই যে চেকের ভিতরে, হ্যাঁ এগুলোর ভিতরে অগণিত কালার আছে ভাই, অগণিত ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে একটা একটা করে দেখাই। একশো পঞ্চাশ, যারা কেউ ফোন দিবেন ত্রাণের জন্য, গিফটের জন্য যারা নেবেন তারাই ফোন দিবেন, এক দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না, ঠিক আছে?
তিরানের জন্য যারা নেবে আর কি। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র, ফ্যামিলি সাইজের কম্বল একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আরও অগণিত কম্বল আছে, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পর্যন্ত আমার কাছে কম্বল আছে।
জি,
এই যেগুলো দেখেন, এই যে এগুলো প্রত্যেকটাই ত্রাণের কম্বল।
আচ্ছা আচ্ছা, জি,
যারা একটু ভালো মানের নিতে চায় তারা এগুলো নিতে পারে, যারা একটু ভালো মানের কম্বল গিফট করতে চায় তারা এগুলো নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এর থেকে ভালো নিতে চাইলে এই যে এগুলো গিফট করতে পারে, এগুলো পাঁচশো টাকা রেট, ঠিক আছে? এগুলো ডাবল পার্টের, হ্যাঁ এগুলো ডাবল পার্টের।
আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে এগুলো।
যারা আরেকটু ভালো মানের দিতে চায় যে আমি বাংলা কম্বল দিব না, আমি চায়নার ভিতরে দিব কিছু, তারা এই কম্বলটা দিতে পারেন, ঠিক আছে।
জি জি
আর এটা হলো চায়না, অরিজিনাল চায়না, কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলা, এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল চায়না, এটা দিতেছি আমরা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিতেছি আমরা চায়না বিদেশি কম্বল।
পাঁচশো টাকা।
এই যে এই কম্বলটা দেখেন, একটা রাজকীয় কম্বল, একবারে এমবোস কভার, অল ওভার এমবোস করা থাকবে কম্বলটা, খুব ভালো মানের একটা কম্বল।
জি
দেখেন এই যে একবারে ফ্যামিলি সাইজ কম্বল, দেখেন আমার দোকানের থেকে বের হয়ে যেতে হইতাছে, এত বড় দোকান থেকে কত বড় সাইজটা হতে পারে আলা বুঝেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রি
এটা হলো আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, যারা একটু ত্রাণের মাল একটু আরও ভালো মানের দিতে চাচ্ছেন তাদের জন্য এই কম্বলটা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
যারা আরেকটু ভালো মানের দিতে চায় তাদের জন্য এই কম্বলটা আছে, এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি,
হ্যাঁ, এটা আর একটু ভারী, হ্যাঁ, অল ওভার এমবোস করা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন,
দেখেন আপনার ভিডিওর ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, অল ওভার খোদাই করা থাকবে।
জি,
দেখেন এই যে, জি, এগুলার অনেক অগণিত কালার আছে, অগণিত কালার, এই যে এগুলা কালার, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এগুলো আপনি যারাই নিবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে অ্যাম্বুস করা আছে, ঠিক আছে। জাস্ট স্যাম্পল আমরা একটা করে দেখাই দিচ্ছি। আপনার যে বাজেটের দরকার সেই বাজেটটা বলেন যে ভাই আমি এই বাজেটের মধ্যে নিতে চাচ্ছি, স্ক্রিনশট দিয়ে বলেন যে আমার এইটার কালারগুলো দেখান।
এই যে এই যে এটাও ফ্যামিলি সাইজের কম্বল, অনেক বড় সাইজের কম্বল, দেখেন ফুল ফ্যামিলি ইউজ করতে পারবো ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে তিনজন ইউজ করতে পারবো, এটা ফ্যামিলি সাইজের কম্বল।
জি আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি আমরা মাত্র এগারোশো টাকায়। যারা আরেকটু ভালো মানের দিতে চায় তারা এগুলা দিতে পারবে, যারা নিজেরাও ইউজ করতে চায়, হালকা শীতে যারা ইউজ করতে চায় তারা এই কম্বলগুলো নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা
এগুলো আপনার এগারোশো টাকা, পঞ্চাশ টাকা যোগ করলেই আপনি যে কোনো জেলায় নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, ঠিক আছে, হোম ডেলিভারিতে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন।
তারপরে হ্যাঁ, যারা আপনি ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা এক পিস নিতে চান ব্যবহারের জন্য তারাও নিতে পারবেন, পঞ্চাশ টাকা যোগ করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন নামছে না?
একেবারে রাজকীয় কালেকশন এটা ভাই। এই যে বড় প্যাকেট কম্বল যেগুলো আছে না, এগুলোর ডিজাইন, এগুলো দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন,
একেবারে ফ্যামিলি সাইজের কম্বল, খুব আপডেট কালেকশন।
জি
দেখেন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, প্রত্যেকটা মালে এভাবে অল ওভার এমবোস থাকবে এবং খোদাই করা থাকবে, ঠিক আছে।
জি আচ্ছা, জি
এগুলো আবার একটু মোটা, ঠিক আছে, ওগুলোর থেকে এগুলো একটু মোটা, এগুলো দেড় কিলো ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। কেউ যদি খুচরা নিতে চায় পঞ্চাশ টাকা বেশি দিলেই নিতে পারবে এটা খুচরা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, সব
এটা ফ্যামিলি সাইজের কম্বল। আরেকটা কম্বল আছে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে,
সো বেশ, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে এই নাম্বার আপনি ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে
তবে সবচেয়ে ভালো স্ক্রিনশট দিয়ে দিলেন নাকি ভাই,
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা আমাদের বুঝতে সুবিধা হয় আর কি, ঠিক আছে।
সুবিধা হয়, রাইট।
এই যে একটা কালেকশন আছে দেখেন, এটা ফ্যামিলি সাইজের কম্বল, সাত ফিট বাই আট ফিট। এক ফ্যামিলিতে মনে করেন অনেকে তিনজন চারজন থাকে, ঠিক আছে, না এসে ইউজ করতে পারবে।
জি
এগুলো সাত ফিট বাই আট ফিট, একবারে কিং সাইজ, মানে তাজা ফুলের মতন দেখা যাচ্ছে। দেখেন এগুলো আপনার বড় কম্বলের রাজকীয় কম্বল যেগুলো আছে না, ওই কম্বলের ডিজাইনগুলা ভাই, এগুলো পৌনে দুই কিলো ওয়েট হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই আমরা রাজকীয় কম্বল।
আচ্ছা জি, এগুলো ওইটা হবে কতটুকু ভাই? পনেরো দিন। দাম দিচ্ছি কত করে? ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের কম্বল দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এগুলো কালার হবে,
এগুলো ভিতরে অগণিত কালার ভাই, ওই যে দেখেন আমার থাকে থাকে কালার আছে এবং কি গোডাউনে কালার আছে।
এই দেখেন,
এত ছোট মানে একটা দোকানে এত কালার দেখানো যায় না আর কি, রাখা যায় না, ঠিক আছে?
রাইট, জি।
এই কারণে আমাদের গোডাউনে স্টক করা থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আমরা আরেকটা কালেকশন আছে আমার কাছে, এই যে একটা কালেকশন দেখেন, ডলফিন ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড, খুব জনপ্রিয় নাম করা একটা ব্র্যান্ড।
জি, ডলফিন। আচ্ছা আচ্ছা, জি।
ফ্যামিলি সাইজের কম্বল দিতেছি একবারে হোলসেল রেটে। হ্যাঁ, এই যে রাজকীয় দেখেন, ফুল এমবোস করা আছে, দেখেন ফুল এমবোস, ফুলের ভিতরে আলপনা থাকবে এবং কি খোদাই করা থাকবে, দেখেন খোদাই করা থাকবে, প্রত্যেকটা মালই থাকবে খোদাই করা, ঠিক আছে?
এই দেখেন ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, ফুল এম্বো দেখেন, একদম আল ফুলের ভিতরে একটা আলপনা দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো পুরো হবে তাই না?
এই যে আপনার অনেক নরম, অনেক সফট।
ও মাই গড, সব
আবারও আপনি দেখেন এই যে প্রুফ আছে, এটা যে কোরিয়ান অরিজিনাল প্রুফ আছে, এই যে দেখেন, এই যে মেড ইন কোরিয়ান দেওয়া, ঠিক আছে?
এই লেখা আছে ডলফিন brand made in Korean, ঠিক আছে?
এটা প্রুফ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওইটা হবে ভাই?
এটা ভাই আড়াই কিলো ওয়েট হবে। এটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়।
আচ্ছা, দাম দিচ্ছে কত? ছাব্বিশশো টাকা, আড়াই কিলো।
ছাব্বিশশো টাকা। এটা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা নিতে হবে ভাই। আমরা পাইকারি রেটে দিতেছি ছাব্বিশশো টাকা, একশো টাকা যোগ করলে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
মাত্র একশো টাকা যোগ করলে এটা যে কোনো জেলায় আপনি নিতে পারবে, যদি ডেলিভারি চার্জটা সে দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডলফিন ব্র্যান্ডের ভিতরে একটা।
এই যে একটা কম্বল দেখেন, ময়ূরপঙ্খী, হ্যাঁ, এটা ডলফিন ব্র্যান্ডের ভিতরে আরেকটা কোয়ালিটি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
ডলফিন ব্র্যান্ডটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা মনে করেন সবাই ইউজ করতে চায়।
রাইট,
ডলফিন ব্র্যান্ডে একটা আস্থা পায় কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা, জি,
ময়ূরপঙ্খী রাজ, হ্যাঁ, কম্বলের ভিতরে মনে হইতেছে দুইটা ময়ূর হাঁটতেছে, দেখেন খুব ভালো মানের একটা কম্বল।
ময়ূরপঙ্খী রাজ, ওয়াও,
এটা তিন কিলো ওয়েট আছে, এটা আমরা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকায়।
জি, মাত্র উনত্রিশশো টাকায়।
মাত্র উনত্রিশশো টাকায় দিচ্ছি আমরা ভাই তিন কিলো ওয়েটের কম্বল। এগুলা
আর বিয়ার এটা কিন্তু ডলফিন দেখেন, মেড ইন কোরিয়ান লেখা আছে, ঠিক আছে?
মেড ইন কোরিয়া লেখা আছে ভাই। যারা পাইকারি নিতে চান তারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, রাইট,
মাত্র উনত্রিশশো টাকা ভাই, তিন কিলো ওয়েটের মাল দিতেছি মাত্র উনত্রিশশো টাকা। এটা পাইকারি, যারা হোলসেল নেবেন।
উনত্রিশশো টাকা, জি,
আর যদি কেউ খুচরা নিতে চান একশো টাকা যোগ করলে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সোয়ান কিং, জি,
সোয়ান কিং, হ্যাঁ, মেড ইন কোরিয়া, প্রুফ আছে ভাই, প্রত্যেকটা মালে প্রুফ থাকবে, হ্যাঁ, মেড ইন কোরিয়া।
আচ্ছা আচ্ছা,
মালটাকে দেখাই, তারপর আপনাকে বলে দিচ্ছি রেটটা।
ওয়াও, দেখেন,
এই যে দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
ও
যারা একটু লালের ভিতরে নিতে চান তারা এই কম্বলটা নিতে পারেন, ঠিক আছে?
দেখেন
একবারে খুব সুন্দর একটা collection, double part, double part.
double button না?
এই যে দেখেন দুটো পার্ট ইউজ করতে পারবে। দেখেন এটা দিতেছি আমরা মাত্র বত্রিশশো টাকায় ভাই, বত্রিশ, মাত্র বত্রিশশো টাকা, তিন কিলো ওয়েটের ভাই।
জি, মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা, তিন কিলো ওয়েট, ও ভাই অনেক পুরো।
এগুলো পশমের কোয়ালিটি দেখেন অনেক ভালো, অনেক সফট। যারা একটু ভালো পশমের কম্বল ইউজ করতে চান তারা এই কম্বলগুলো ইউজ করতে পারবেন নিঃসন্দেহে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিন কিলো ওয়েট হবে, দাম হয়েছে মাত্র বত্রিশশো টাকা,
মাত্র বত্রিশশো টাকা ভাই, পানির দামে দিতেছি ভাই, বিয়াল্লিশশো টাকার মাল বত্রিশশো টাকা দিতেছি, ঠিক আছে?
বত্রিশশো টাকা।
এই যে আরেকটা কালেকশন আছে ব্রাইট, হ্যাঁ, ব্রাইট স্পেনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্রাইট, আচ্ছা আচ্ছা, স্পেন,
স্পেনের কোয়ালিটি খুব ভালো মানের একটা কোয়ালিটি, ঠিক আছে? আমি কোরিয়া, স্পেন, ফ্রান্স, ভিয়েতনাম বিভিন্ন ধরনের কম্বল আমি আপনাকে দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কাস্টমার নিতে পারবেন। এক পিস দুই পিস, যদি কেউ এক কার্টুনও নেয়, দুই কার্টুন, মানে যে কয় পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন কিং সাইজ, হ্যাঁ, এই ফ্যামিলি সাইজ তাই না?
দেখেন রাজকীয় কম্বল ভাই, দেখেন ফ্যামিলি সাইজ কম্বল, ডাবল পার্টের ভাই, সাড়ে তিন কিলো ওয়েট আছে ভাই, অ্যাকুরেট ওয়েট পাবেন সাড়ে তিন কিলো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কম্বল, সাড়ে তিন কিলো।
আমি যেটা বলতেছি ভাই সবগুলো অ্যাকুরেট ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক এক মানে চুলো উনিশ বিশ পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা
এই যে ডাবল পার্টের দেখেন, দুটো পার্ট ইউজ করতে পারবে, খুব ভালো মানের একটা কম্বল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা দাম কত করে ভাই?
এটা দাম দিতেছি মাত্র আটত্রিশশো টাকায় ভাই, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
পাঁচ হাজার টাকার কম্বল দিতেছি মাত্র আটত্রিশশো টাকায়।
ওয়েট হবে কতটুকু?
ওয়েট হবে সাড়ে তিন কিলো ওয়েট হবে ভাই, সাড়ে তিন কিলো ওয়েট হবে, মাত্র আটত্রিশশো টাকা দিচ্ছি আমরা।
সাড়ে তিন কিলো ওয়েট।
ফ্যামিলি সাইজের কম্বল, সাত ফিট বাই আট ফিট, এগুলো ফ্যামিলি সাইজের কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে একটা কালেকশন আছে, খুব ভালো মানের একটা কালেকশন, ঠিক আছে, স্পেনের।
এই দেখাচ্ছে স্পেনের কম্বল। হ্যাঁ
হ্যাঁ, যারা একটু অনেক প্রবাসী ভাইয়েরা আছে কম্বল আনতে পারে না বিদেশ থেকে, যারা একটু ভারী কম্বল চায় ভালো মানের, ঠিক আছে, তাদের জন্য এই কম্বলটা।
জি জি, আচ্ছা
এই যে দেখেন ব্ল্যাক ব্রিজ, হ্যাঁ, মেড ইন স্পেন, ঠিক আছে।
জি,
স্পেনের কম্বল প্রতিনিয়ত ভালো হয়, অনেক পশমের কোয়ালিটি অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা
যারা একটু লাইটের ভিতরে নিতে চান, ঠিক আছে, অনেকে পছন্দ করে, অনেক লাইট কালার পছন্দ করে, তারা এই ধরনের কালার ব্যবহার করতে পারবেন, এই ধরনের কালার নিতে পারবেন, ঠিক আছে।
জি, এই দেখেন
দেখেন কালার দেখেন ভাই, বিশাল সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ ভাই, সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটা মালই হবে ফ্যামিলি সাইজ ভাই।
বিশাল সাইজ, একদম ফ্যামিলি কিং সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো চার কিলো ওয়েট আছে, চার কিলো ওয়েট আছে, ডাবল পার্ট।
আচ্ছা, চার কিলো উঠে আছে,
এই যে দেখেন এই পিঠ এই পিঠ একবারে সেম, দুই পাশেই আপনি ইউজ করতে পারবেন, এক পাশ ময়লা হয়ে যাবে আরেক পাশ ইউজ করবো, কোনো সমস্যা নাই, দুনো পাশই সেম আছে, ঠিক আছে।
মানে দুই পাশে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন বেশ কাছ থেকে দেখাচ্ছি ফুলগুলো, এখানে এমবস করা, দেখছেন?
জি জি, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে, স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন, রাইট। এটা ওয়েট হবে কতটুকু ভাই?
এটা ভাই চার কিলো ওয়েট আছে, মাত্র চৌচল্লিশশো টাকা দিচ্ছি ভাই আমরা, চার কিলো ওয়েটের কম্বল মাত্র চৌচল্লিশশো টাকা, ছয় হাজার টাকা ভাই, চার হাজার চারশো টাকা, ছয় হাজার টাকা নিতে হবে ভাই খুচরা বাজারে কিনতে গেলে এগুলা।
চার কিলো। দাম দিচ্ছেন কত করে? চার হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা
আমরা নিতেছি মাত্র চৌচল্লিশশো টাকা, একশো টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবে, মানে এটা পাইকারি রেটটা বলে দিতেছি আমরা, একশো টাকা যোগ করলেই খুচরা নিতে পারবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা জি। ভিউয়ার্স, বাইরে যেহেতু ইম্পোর্টার সহ তাদের কাছ থেকে হোলসেল প্রাইসে কিন্তু আপনি একশো টাকা যোগ করলে এক পিস নেওয়ার সুযোগ আছে।
একশো টাকা নিতে পারবেন। অনেকে খুচরা চায়, আমরা দোকানের প্রচারণার জন্য ডিস্ট্রিক্ট লেভেলে আমরা খুচরা মালটা বিক্রি করি, যে আমার শ্যামল কম্বলে যে প্রচারণাটা হয় এই প্রচারণার জন্য আমরা খুচরা মালটা বিক্রি করি।
জি
ওয়েটালা প্লাস পশমের কোয়ালিটি অনেক ভালো, ডায়মন্ড কিং, হ্যাঁ ডায়মন্ড কিং, এটা কোরিয়ান কম্বল, একবারে প্রুফ দেখায় দেবো আমি আপনারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কিং। আচ্ছা আচ্ছা, ওয়া, ওটা তো অনেক সুন্দর একটা কালার ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর কালার এবং কি পশমের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
এই দেখেন,
দেখেন রাজকীয় একটা কম্বল, অনেক বড় সাইজ, দেখেন ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট হবে এটা।
ওয়াও,
এটা সাড়ে চার কিলো ওয়েট আছে ভাই, অ্যাকুরেট সাড়ে চার কিলো ওয়েট আছে।
সাড়ে চার কিলো। বেশ, আমি কাছ থেকে দেখা তাহলে বুঝতে পারবো। দেখেন চার শটে ফুল আর মাঝখানে ফুল একদম এমবস করা, চমৎকার কিন্তু।
এমবোস করা, দুনো পার্ট সেম হইব ভাই, দুনো পার্ট সেম। এই যে দেখেন এই পার্ট এই পার্ট দুনো পার্ট সেম হবে, ঠিক আছে।
আচ্ছা জি,
আপনি দুনো পার্ট ইউজ করতে পারবেন, এক পাশ ময়লা হয়ে গেলে আরেক পাশ ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে?
এটা ডাবল পার্টের কম্বল, এটা মাত্র আটচল্লিশশো টাকা দিচ্ছি ভাই।
আটচল্লিশশো টাকায় ওয়েট হয়েছে
জি, মাত্র সাড়ে চার কিলো ওয়েট আপনার আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
জি জি, চার হাজার আটশো টাকা।
সবাই একটি স্ক্রিনশট দেন, ঠিক আছে, তাহলে ভালো হবে।
জি জি, ভেলভেট টাচ খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটাও স্পেনের, ঠিক আছে।
ভেলভেট টাচ। আচ্ছা আচ্ছা
বিষয়টা হচ্ছে স্পেনের ভাই কোয়ালিটিটা খুব ভালো হয়, হ্যাঁ, পশমের কোয়ালিটি অনেক ভালো হয়, ইভেন পশমের কোয়ালিটি থাকবে একবারে জিরো পশম।
জি,
দেখেন মিষ্টি কালার, যারা একটু আর একটু লাইটের ভিতরে শৌখিন কালার ইউজ করতে চান তারা এই কালারটা নিতে পারেন।
এই যারা একদম মিষ্টি কালার চাচ্ছেন,
এই কালারটা
আর বিশেষ করে আমার মা বোনরা কিন্তু এটা প্রচুর পছন্দ করে, তাই না এই কালারটা?
প্রচুর পছন্দ করে ভাই, প্রচুর। আপনার বোনেরা এই ধরনের কালারের ফ্যান, ঠিক আছে।
রাইট। এটা ওয়েট কতটুকু ভাই?
এটা ভাই আপনার সাড়ে চার কিলো প্লাস আছে, হ্যাঁ সাড়ে চার কিলো প্লাস আছে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকা। এগুলো বিষয়টা হচ্ছে ওয়েটের বিষয় না, এগুলো পশমের কোয়ালিটি অনেক ভালো। দেখেন কাছ থেকে আনেন, পশমের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
পোষণের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, দেখছেন? ও মাই গড, অনেক সফট একদম।
এগুলো দশ কেজি ওজনের যে গরম দিব এটা আপনার সেম গরম দিব ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
সাড়ে চার কিলো প্লাস আছে, এটা প্রায় আপনার পাঁচ কেজির কাছাকাছি, ঠিক আছে।
জি,
এটা দিতেছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, ঠিক আছে?
পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
তো আরেকটা কম্বল আছে, হ্যাঁ একশো টাকা যোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
একশো টাকা যোগ করলে কিন্তু সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কিন্তু আপনার একদম কম্বলে কালেকশনে সরাসরি যারা ইম্পোর্টার তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করছি। আপনি যারা এরকম তাদের ভিডিও করছিলাম, অনেকে কিন্তু মাল নিয়েছেন, একদম সারা বাংলাদেশের নিশ্চয়তার সাথে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বা এই যে আমার কাছে আরেকটা কম্বল আছে কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে, খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, একবারে ডাবল পাড়ের।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান কম্বল, হ্যাঁ?
যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান তারা এই কম্বলটা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাইয়েরা আপনার ভারীর কারণে, ওজনের কারণে কম্বল আনতে পারে না বাইরে থেকে, ঠিক আছে, তারা এই কম্বলগুলা নিঃসন্দেহে নিতে পারবে।
জি।
একবারে ভালো মানের যারা কম্বল খুঁজে, ঠিক আছে, সুপার কোয়ালিটি ভাই।
ওয়াও, দেখেন সুপার কোয়ালিটি একদম, হ্যাঁ?
দেখেন দুনো পাট খোদাই করা থাকবে, দুনো পাটের অ্যাম্বোস থাকবে।
ওয়াও,
দেখেন ফুলের কোয়ালিটিগুলো দেখেন, আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন জয় ভাই, অ্যাম্বোস করা থাকবে, প্রত্যেকটা মালই থাকবে অ্যাম্বোস করা।
চমৎকার ফুলগুলো এই দেখুন, এগুলো অ্যাম্বোস করা, দেখছেন এই যে অ্যাম্বোস করা,
দেখেন এই যে দোনো পিঠ সেম, অল ওভার অ্যাম্বোস করা থাকবে।
সুপার কোয়ালিটি। এটা এটা ওয়েট কতটুকু ভাই?
এটা ভাই আপনার সাড়ে পাঁচ কিলো ওয়েট আছে, সাড়ে পাঁচ কিলো ওয়েট আছে।
সাড়ে পাঁচ কিলো,
আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকায়, ছয়শো ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকায়।
এটা আমাদের হোলসেল রেট, যারা খুচরা নেবে একশো টাকা যোগ করবে, ঠিক আছে, এটা নিতে পারবে, একশো টাকা যোগ করলে এটা নিতে পারবে, ঠিক আছে।
একশোটা যোগ করলে এক পিস দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, সো বিয়ের সবাই একটু স্ক্রিনশট দেন, ঠিক আছে, তাহলে ভালো হবে।
হ্যাঁ স্ক্রিনশট দেন, এটা স্ক্রিনশট দেওয়ার পরে যাদের পছন্দ হয় আপনি ভিডিও করার মাধ্যমে এটা কালার আছে, কালার দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কালার দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে আরেকটা ব্র্যান্ড আছে সোলারন সফট, হ্যাঁ স্পেন, দেখেন এই যে made in Spain, ঠিক আছে, এটা একবারে অরিজিনাল স্পেনের কম্বল।
এটা হচ্ছে made in Spain না? আচ্ছা আচ্ছা, জি,
যারা একটু ভালো মানের ওজনওয়ালা কম্বল নিতে চান, পশমের কোয়ালিটি যারা একটু ভালো চান, ঠিক আছে, ভারী শীতের জন্য যারা চাচ্ছেন তারা এই কম্বলগুলা ইউজ করতে পারবেন।
মানে ভারী শীতের জন্য যারা চাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, বিয়ার যারা উত্তরবঙ্গে থাকেন ভারী শীত একদম, ঠিক আছে,
ইউজ এবং বিক্রির জন্য যারা একটু ভালো মানের কম্বল চাইতেছেন, ভারীর ভিতরে যারা একটু চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন।
জি।
এই যে দেখেন খোদাই করা থাকবে সোলার সফট, ওই যে দেখেন ওখানে খোদাই করা থাকবে।
এই দেখেন, এই যে লেখা আছে, দেখেন সোলার সফট এই লেখা আছে, আপনারা এটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, একবারে খুব ভালো মানের একটা কালেকশন।
ওয়াও,
যারা ভালো মানের কোয়ালিটি খুঁজতেছেন তারা এই ধরনের কম্বলগুলো নিয়ে ইউজ করতে পারবেন এবং বিক্রির জন্য বিক্রি করতে পারবেন। এটা দিতেছি, এটা ভাই আপনার ছয় কিলো ওয়েট আছে, এটা ছয় কিলো ওয়েট আছে, একবারে অ্যাকুরেট ভাই।
এটা ওয়েট হবে কতটুকু ভাই? ছয় কিলো।
আমরা নয় ছয় ব্যবসা করি না, আমরা হোলসেল বিক্রি করি, হাজার হাজার পিস মাল বিক্রি করি।
আচ্ছা, মানে আপনার কাছে কথা কাছে একদম মিল পাবে একদম।
আমাদের ভাই অ্যাকুরেট পাইবে, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। মিল না পাইলে আপনার মাল ফেরত, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
মাল দিতেছি এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিতেছি ভাই, আট হাজার টাকার কম্বল দিতেছি আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। ওয়েট হবে
এই শীতের ধামাকা অফারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। ওয়েট হবে কতটুকু ভাই?
এটা আপনার ছয় কিলো ওয়েট আছে, ছয় কিলো ওয়েট আছে।
ছয় কিলো।
তো আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, একবারে গোল্ডেন, দেখেন গোল্ডেন ব্যাগ থাকবে, একবারে ভিআইপি ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, কিংস অফ চারশো গোল্ড দিয়ে একদম সাজানো, হ্যাঁ?
হ্যাঁ, এই কম্বলটা খুব ভালো মানের কম্বল, এগুলো ছয় কেজি ওয়েট আছে, দেখেন ছয় কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় কেজি ওয়েট। দেখেন, ওয়াও, দেখছেন কালারটা দেখছেন?
এগুলো পশমের কোয়ালিটি অনেক ভালো, এটার সাথে একটা প্লাস দিয়ে দিব আমি, ঠিক আছে, উঠানোর জন্য, পশম উঠানোর জন্য পারবো না উঠাইতে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে দেখেন জিরো পশম, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন একবারে জিরো পশম, পশমের কোয়ালিটি থাকবে একবারে জিরো, ঠিক আছে?
ওয়াও, দেখেন জিরো পশম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক পুরো একদম, অনেক বিশাল সাইজ,
এগুলো প্লাস দাও টাইনা উঠাইতে পারবো না ভাই। দেখেন একবারে বিশাল size, king size, family size. দেখেন আমার দোকানের থেকে বাইরে হয়ে যেতে হইতাছে, এত বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট, একবারে ফ্যামিলি সাইজের কম্বল।
সাত ফিট বাই আট ফিট। ওয়েট কত হবে ভাই?
এটা ভাই ছয় কিলো আছে, ছয় কিলো ওয়েট আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই। এগুলো আপনার আট নয় কেজির মানে ওজনের যে গরমটা, এই গরমটা দিব এটার ভিতরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুই পাটি ইউজ করতে পারেন আপনারা, দেখছেন দুই পাটি একই সিস্টেম।
দুনো পাটি সেম থাকবে, এই যে দেখেন দুনো পাটি সেম, দুনো পাটি ইউজ করতে পারবো। একবারে ফুলের বাগান মনে হইতেছে ভাই, ফুলের বাগানে আছি আমরা, ঠিক আছে? দেখেন
রাইট, একদম দেখছেন এই ফুলগুলো দিয়ে অ্যাম্বোস করা একদম থাকবে,
একবারে প্রত্যেকটা মালই এমবোস করা থাকবে এবং প্রত্যেকটা মালই একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি।
যারা এর থেকে ভালো মানের কম্বল ইউজ করতে চান তারা এই কম্বলটা ইউজ করতে পারেন।
জি
এই যে এই যে দেখেন এটা কালার আছে, হ্যাঁ এটা অগণিত কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে না?
আমি কালারগুলো দেখাচ্ছি।
এই দেখেন বিএমডাব্লিউ।
এই যে বিএমডাব্লিউ, হ্যাঁ সাত কেজি ওয়েট আছে। যারা ভিডিওতে দেখতেছেন তারা বুঝবেন না, যারা হাতে না লাগাইবেন তারা বুঝবেন না এটা কতটুকু ওয়েট।
জি
তিনশো বিশ বাই তিনশো তিনশো আশি সেন্টিমিটার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্যাকেটে গায়ে লেখা থাকবে প্রত্যেকটা মালেরই।
জি।
এই যে দেখেন প্রুফ সহ দিয়ে দেবো ভাই, এটা মেড ইন কোরিয়া। ওই যে দেখেন প্রুফ আছে, বিএমডাব্লিউ মেড ইন কোরিয়া, ঠিক আছে? দেখেন ওই যে দেখেন দেখেন, যারা একটু ভারী কম্বল চান উত্তরবঙ্গের জন্য তারা এই কম্বলগুলো অনায়াসে ইউজ করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
সো বিয়ার্স এখানে দেখেন লেখা আছে বিএমডাব্লিউ মেড, ঠিক আছে, মেড কোরিয়া এক রাইট, সুন্দর একদম সবগুলো সব অ্যাম্বোসের কাজ করা।
একবারে ইউনিক কালেকশন দেখেন, একবারে দুই হাজার পঁচিশের কালেকশন, এটা আমরা আপডেট করছি, মানে আপডেট আইসা পড়ছে আমাদের কাছে দুই হাজার পঁচিশের কালেকশন।
জি
এটা আমাদের কাছেই সম্ভব, যারা ইম্পোর্টার তাদের কাছেই সম্ভব, মানে অগ্রিম আইসা পড়ে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
তা আমরা অনেকের মনে করেন পাইকারি দেই, আমাদের সদরঘাটে অনেক দোকানদার আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে।
জি
আমরা তো ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কতটুকু ভাই?
এটা আপনার সাত কিলো ওয়েট আছে, সাত কিলো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি, পানির দামে দিতেছি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
সাত কিলো। দাম দিচ্ছেন সাত কিলো কম্বল দিচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিতেছি আমরা সাত কিলো ওয়েটের কম্বল। মামা টান করেন মালটা দেখেন, জি একশো টাকা যোগ করলে
বেশ, এটার সাথে আপনি একশো টাকা যদি যোগ করেন, একশো টাকা যোগ করলে সারা বাংলাদেশে home delivery।
home delivery, home delivery বাসায় যা দিয়ে আসবো, কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমারে দিতে হবে, কারণ আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আমাদের লাভ সীমিত।
আচ্ছা আচ্ছা,
গোল্ডের বাক্স, জাদুর বাক্স, এটা জাদুর বাক্স।
জাদুর বাক্স কোন কি ভাই?
অনেকে বাহিরের থেকে কম্বল আনে, ঠিক আছে, একটু ভালো মানের কম্বল চায়, তারা এই ধরনের কম্বলগুলা নিতে পারে ব্যবহারের জন্য, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, দেখেন
ব্যবহারের জন্য এই ধরনের কম্বলগুলো নিতে পারে। দেখেন এই যে ক্যাটালগ থাকবে, একটা দুইটা তিনটা।
এই দেখেন, যারা হচ্ছে সামনে যে উইন্টার সিজন একদম ভরপুর, যারা চাচ্ছেন যে বিয়ের বিয়ের জন্য মেয়েকে একটা কম্বল দিতে চান গিফট, তাদের জন্য।
যারা বিয়ে শাদির, হ্যাঁ যারা মনে করেন একটু একটা মানুষের খুশি করতে, যারা মনে করেন কম্বল দিতে চান, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিলেও খুশি হইব না, এই কম্বলটা যারা দিবেন তারা অনেক খুশি হইব, ঠিক আছে?
জি জি
কম্বো সেট, এই যে দেখেন ফোর পিস, এটা হলো ফোর পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, ঠিক আছে?
দুটো বালিশের কাভার। আচ্ছা আচ্ছা,
বিছানার চাদর, বিছানার চাদর, কম্বলের বেডশিট ভাই, যেরকম কম্বল এরকম চাদর, দুটোটাই আপনার সেম মোটা হবে।
বিছানার চাদর, বেশ মানে কম্বলের বেডশিট দেখেন,
এই কম্বলের নিচে ঘুমাইলে ভাই যার ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাইতে হইব না, এটা ঘুমাইসা পড়বো ভাই।
এই দেখেন ভাই, সবাই তো মনে করবে এইটা মনে হয় কম্বল, হ্যাঁ মানে এটা তো কম্বলের বিছানা মনে হবে না।
জি জি, এটাই কম্বল মনে করবো। যাদের ঘুম আসে না, আমি ভাই যাদের ঘুম আসে না তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই কম্বলের নিচে ঘুমাইলে ভাই ঘুমায়া পড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, বিয়ার সেখানে দেখান লেখা আছে we are made in Korea, একদম দেখছেন
ঘুমের ট্যাবলেট খাইতে হইব না। মেড ইন কোরিয়া ভাই, রাজকীয় কম্বল। যারা মনে করেন ভালো মানের কম্বল ইউজ করতে চান, একবারে লেস করা দেখেন, প্রত্যেকটা মালে লেস করা থাকবে, এরকম কালার থাকবে।
চাইরো সাইডে কিন্তু টার্সেলের একদম ঝুল থাকবে, লেস করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে যে এরকম কালার থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাটালগ আমি আবার দেখাই দিতেছি, এই যে দেখেন একটা দুইটা তিনটা কালার এটা, ঠিক আছে?
তিনটে কালার পাবেন, স্ক্রিনশট দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দেন। এই যে এটা হলো কম্বল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেই ডিজাইন ভাই, সেই যারা একটু মানে কোয়ালিটিফুল জিনিস খুঁজেন তারা এই কম্বলটা নিতে চান, নিতে পারবেন, ঠিক আছে?
রাইট।
যাদের গিফটের জন্য দরকার এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
দেখেন ফুলটার ভিতর কি সুন্দর ডিজাইন করে, একদম অসম্ভব হাই কোয়ালিটির, একদম নাম্বার ওয়ান কোয়ালিটি।
হাই কোয়ালিটির ভাই, আমার দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে? অনেক ভাই বিক্রি করছি এটা, অনেক কার্টুনে কার্টুনে মাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে একটা কার্টুন যেতেছে, এই যে দেখেন, এই যে এই কার্টুনের ভিতরে পাঁচটা কোয়ালিটি যেতেছে, এই যে কোয়ালিটি এই কার্টুনের ভিতরে যেতেছে, একটু পরে যাইবো সুন্দরবনে, ঠিক আছে?
ভাই, এটা ওয়েট। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম দিবেন কত করে?
এই যে দেখেন, অফার অফার অফার, পানির দামে দিমু, যান।
কত দেবেন?
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে এটা দিব বারো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকার কম্বল দিব বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা দেবেন।
যান আপনার ভিডিও যে দেখে আসলে
সো বিয়ার সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে, চাইলে হোম delivery নেওয়ার সুযোগ আছে।
courier condition, home delivery charge দিতে হবে, নিতে পারবে যে কোনো জেলায়, কোনো সমস্যা নেই। যাদের পছন্দ, অতি পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে এটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।